ন্যাটোর ছিয়াত্তরতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ন্যাটোর ছিয়াত্তরতম সম্মেলন অনুষ্ঠিত হবে হচ্ছে তুরস্কের রাজধানী আঙ্কারায়। জি সেভেনের বায়ান্নতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জি সেভেনের বায়ান্নতম সম্মেলন অনুষ্ঠিত হবে হচ্ছে ফ্রান্সে। একান্নতম হয়েছিল কানাডার আলবার্টায়। কমনওয়েলথের আঠাইশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কমনওয়েলথের আঠাইশতম সম্মেলন অ্যান্টিগা ও বারবুডায় অনুষ্ঠিত হবে। একুশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জি টোয়েন্টির একুশতম সম্মেলন অনুষ্ঠিত হবে হচ্ছে যুক্তরাষ্ট্রে। এখানে জি সেভেন আর জি টোয়েন্টি খেয়াল রাখবেন, জি সেভেনের হবে বায়ান্নতম আর জি টোয়েন্টির হবে একুশতম। কপ থার্টি ওয়ান কোথায় অনুষ্ঠিত হবে? আপনারা সবাই আশা করি জানেন, কপ থার্টি অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের বেলেম শহরে। আর কপ থার্টি ওয়ান অনুষ্ঠিত হবে হচ্ছে, যা দুই হাজার ছাব্বিশ সালে এই বছরই অনুষ্ঠিত হবে তুরস্কের অ্যান্টালিয়া শহরে, যা একটা পর্যটন পর্যটন শহর। এবার আপনাদের জন্য থাকছে কুইজ। এক নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে মুসলিম অভিবাসী জোহরান মামদানির জন্ম কোথায়? এখানে জেনে রাখুন, জোহরান মামদানি হচ্ছেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র। দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে নিউ ইয়র্কের মেয়রের সরকারি বাসভবনের নাম কি? তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল বা ঘনবসতিপূর্ণ শহর কোনটি? তো প্রশ্নগুলোর উত্তর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।